নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর বানাবো একদমই অনুষ্ঠান বাড়ির মতন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করার জন্য আমি এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা টুকরো টুকরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাথার মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা পিসের গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে আমি রেখে দেব। এবারে একটা কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ সোনামুগের ডাল। অনবরত নাড়তে নাড়তে ডালটা ভেজে নেব। আর ডাল ভাজবো কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে। ডাল থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ডাল ভাজতে হবে। আর খুব বেশি কিন্তু ডাল ভাজবো না, খুব বেশি ভাজলে ডাল সেদ্ধ হতে সময় লাগে। একটু লাল হলেই আমি গ্যাসের ফ্লেম অফ করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার 3-4 বার জল পাল্টে পাল্টে ডাল ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে ডাল সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ডাল ফুটে উঠলেই ওপর থেকে সাদা ফেনাটা আমি আলতো করে তুলে ফেলে দেবো। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ। এবার ডাল আবার কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। ডাল সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। খুব বেশি কিন্তু ডাল সেদ্ধ করব না, ঠিক এই অবস্থায় একটু গোটা গোটা থাকবে, এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবারে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে মাছের মাথার টুকরোগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মাছের মাথার টুকরোগুলো ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ধরে সবগুলো মাছের মাথা উল্টে পাল্টে ভেজে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবারে একটা কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1/4 চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা। 20 সেকেন্ড মতো নেড়ে চেড়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো 1 টিস্পুন রসুন বাটা। রসুনটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 টিস্পুন আদা বাটা, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি।
আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। সমস্ত মশলা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম জল। একটু নেড়ে চেড়ে মশলাগুলো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে মশলাগুলো ভালো কষানো হয়। 3 মিনিট পর ঢাকনা তুলে মাছের মাথাগুলো দিয়ে আবার 2 মিনিট মতন কষিয়ে নেব। এখানে বলে রাখি, লবণ কিন্তু আমি একবার ডালের মধ্যে দিয়েছি, মাছের মাথার মধ্যেও লবণ আছে, আবার এই মশলা কষানোর মধ্যেও একটু লবণ দিলাম। আপনারা কিন্তু সেই রকম বুঝে লবণটা ব্যবহার করবেন। এবারে আমি 2 মিনিট মতন কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এবার ডাল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এবার জল দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আবার চিনি দিয়েও ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। ডাল ফুটে উঠলে ঢাকনা তুলে একটু নেড়ে দেবো। এবারে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর একটা পাত্রে ঢেলে দেবো। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানে একবার ট্রাই করে দেখুন। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে নতুন নতুন রান্নার আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।